আজকে আমরা তৈরি করব চাল কুমড়োর মোরব্বা।
এরকম সাদা চাল কুমড়োর পারফেক্ট মোরব্বা বানাতে শিখব। ভীষণ সুন্দর হয়েছে খেতে, একদম দোকানের মতোই, দারুণ।
চাল কুমড়োর মোরব্বা তৈরি করতে এরকম একটা পাকা চাল কুমড়ো লাগবে। পাকা আমরা বুঝবো কি করে? এরকম আঙুল দিয়ে টাচ করলাম, আঙুলে পাউডারের মতো লেগে গেল। এর ফলে বোঝা যাচ্ছে চাল কুমড়োটা খুবই পাকা। চাল কুমড়ো যত পাকা হবে মোরব্বা কিন্তু তত ভালো হবে। এবার চাল কুমড়োটা কেটে নেব। আমার যেহেতু বেশি পরিমাণ লাগবে না, যতটা পরিমাণ লাগবে ততটাই কেটে নেব। এই ছুরিটা দিয়ে আমি চাল কুমড়োটা কেটে নেব। আপনারা ইচ্ছে করলে দা, বটি যেটা খুশি সেটা দিয়ে কাটতে পারেন।
এবার এই চাল কুমড়োটাকে কেটে টুকরো করে নেব। এরকম করে কেটে নিলাম। এবারে সবুজ অংশটা ফেলে দিয়ে সাদা অংশটা রাখবো। চাল কুমড়োগুলোকে এরকম করে কেটে নিয়েছি। এবার চাল কুমড়োর পিসটাকে আমরা এরকম করে ফুটো ফুটো করে নেব।
তুই যে বললি লঙ্কাটা
ফুটো ফুটো করে একদম নরম করে নেব।
কোথাও জল করছিস না কেন? কেন বললে?
সাবধানে করবেন যাতে হাতে না লাগে।
কৌশিটাই
কারোর কোনো পুরনো রাগ থাকলে চাল কুমড়োর উপরে দিতে। এবার এটাকে চিপড়ে জল বের করে নেব।
কেন ওকে মারে? আমি যে অনেক বড় তো তুমি যে অনেক ছোট গো, আর পারছি না।
এরকম জোর দিয়ে চিপড়ে জলগুলোকে বের করে নেব। এইভাবে সবগুলোকেই করে নেব। দেখুন কত নরম হয়ে গেল,
তুমি কি জানো না যে তোকে
অনেক নরম হয়ে গেল আর কতটা জলও বেরিয়ে গেল। পরিষ্কার জলে 1 চামচ চুন দিয়ে গুলে নিলাম।
ধুয়ে রাখা চাল কুমড়োর টুকরোগুলোকে ওর মধ্যে ডুবিয়ে দিলাম। কম করে 2 ঘন্টা চুন জলের মধ্যে রাখতে হবে। চাল কুমড়োর টুকরোগুলো 2 ঘন্টা চুন জলে ভেজার ফলে শক্ত হয়ে গেছে এবং আরও বেশি সাদা হয়ে গেছে। এবার চুন জল থেকে তুলে চাল কুমড়োগুলোকে অন্য একটা পাত্রে রেখে দেব। চাল কুমড়োগুলোকে চুন জল থেকে তুলে দুবার পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার এই বড় বড় চাল কুমড়োর টুকরোগুলোকে আমার পছন্দ মতো শেপে কেটে নেব। এরকম করে সবগুলোকে কেটে নেব।
ও খাবে না, ও চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
বড় পাত্রে জল নিয়েছি, এবার চাল কুমড়োর টুকরোগুলোকে সিদ্ধ করে নেব। 90% সিদ্ধ হওয়ার পরে একটা স্ট্রেনারে করে নিয়ে জল ঝরিয়ে নেব। চাল কুমড়ো সিদ্ধ করার পর যে অতিরিক্ত জলটা ছিল সেটা ছেঁকে ফেলে দিয়েছি। কড়াইতে গরম অবস্থায় চাল কুমড়োটা ঢেলে দিলাম। গরম অবস্থায় এর উপর দিয়ে পর্যাপ্ত পরিমাণে চিনি ছড়িয়ে দেব। 5 হাতা চিনি দিলাম। চিনি আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। এখন এইভাবে কিছুক্ষণ রেখে দেবো চিনি গলে যাওয়া পর্যন্ত। গরম চাল কুমড়োর ভাপেই চিনিটা গলে যাবে। সব চিনিগুলো গলে একদম জলের মতো হয়ে গেছে, এই দেখুন। এবার এটাকে আমি হালকা আঁচে ফোটাবো। গ্যাসটা অন করি। আঁচটা সবসময় হালকা থাকবে আর আলতো করে নাড়বো যাতে চাল কুমড়োগুলো ভেঙে না যায়। মাঝে মাঝে নাড়তে থাকবো, না হলে তলায় লেগে রঙটা পাল্টে যেতে পারে, সাদা ধপধপে রঙটা আর থাকবে না। দুটো এলাচ হাত দিয়ে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম।
চিনির রসটা অনেক কমে এসছে, আর কিছুক্ষণের মধ্যে চাল কুমড়োর মোরব্বা তৈরি হয়ে যাবে। চিনির রসটা গাঢ় হয়ে আর এইটুকু পড়ে রয়েছে। এই অবস্থাতেই আমি গ্যাসটা বন্ধ করে দেব এবং নাড়াচাড়া করতে থাকবো। এইটুকু রসও চিনির শুকিয়ে যাবে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। নাড়াচাড়া কন্টিনিউ করার ফলে যেটুকু আছে টেনে নেবে। এবার চিনির রসটা একদম সব টেনে নিয়েছে। এবার নামিয়ে দেব। একটা থালায় পরপর রেখে কন্টিনিউ ফ্যানের তলায় রেখে দেবো সারা রাতের জন্য।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিন, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এবার এটাকে ফ্যানের তলায় সারা রাত রেখে দেব। সারা রাত ফ্যানের হাওয়ায় থেকে সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আমাদের চাল কুমড়োর মোরব্বা, খাওয়ার জন্য একেবারে রেডি। আওয়াজেই বুঝতে পাচ্ছেন কতটা কড়কড়ে আর শক্ত হয়ে গেছে চাল কুমড়োর মোরব্বা। এরকম একটা কন্টেনারে ভরে রেখে সারা বছর সংরক্ষণ করে রেখে আমরা খেতে পারবো। এত সহজ উপায়ে এবং কম খরচেই ঘরে যখন মোরব্বা বানানো যায়, তাহলে আর দরকার কি বাজার থেকে বেশি দাম দিয়ে চাল কুমড়োর মোরব্বা কিনে খাওয়া। ভিডিওটি দেখে নিশ্চয়ই শিখে গেছেন। এবার এই পদ্ধতিতে ঘরে আপনারা চাল কুমড়োর মোরব্বা বানিয়ে নেবেন। ভীষণ সুন্দর হয়েছে খেতে, একদম দোকানের মতোই, দারুণ।